আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ইবতেদায়ি প্রথম শ্রেণী কুরআন মাজিদ ও তাজবিদ কিতাব থেকে এক এক করে ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ আমরা পঁচিশটি ক্লাস সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলার অপুরন্ত রহমত ছিল। আজকে আমরা ছাব্বিশ নম্বর ক্লাস পাঠদান শুরু করব। আজকের পাঠদানের মধ্যে যা থাকবে সেটি হচ্ছে কলকলা সহ উচ্চারণ। কুরআন মাজিদ ও তাজবিদ কিতাবের আঠাশ নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের পাঠদান রয়েছে, আর আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে ছাব্বিশ। তাহলে আজকে আমরা শিখব কলকলা সহ উচ্চারণ। প্রথমে যে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের মূল কিতাবের মধ্যে নেই, তার জন্য আমি লিপিবদ্ধ করলাম না। কলকলার হরফ কয়টি, এটা আমাদের প্রথম জানতে হবে। আমাদের অনেক শিক্ষার্থীরা বন্ধুরা জানে কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাদের সাথে উচ্চারণ করো। কলকলা হরফ কয়টি? কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আবার বলছি, কফ, ত, বা, জিম, দাল। আমাদের গার্ডিয়ান মহোদয় যারা রয়েছেন, আপনাদের সন্তানদের আপনি বারংবার নিজে নিজে জিজ্ঞাসা করুন, বাবা বলো তো দেখি কলকলা হরফ কয়টি। যদি আপনার স্টুডেন্ট হয়ে থাকে সে, তাহলেও তাকে আপনি বারংবার জিজ্ঞাসা করুন, বাবা বলো কলকলা হরফ কয়টি। আপনি তাকে বারংবার জিজ্ঞাসা করতে করতে তার মুখে দিয়ে আলহামদুলিল্লাহ একসময় উচ্চারণ সঠিকভাবে উচ্চারিত হবে। আপনি তাকে বারংবার জিজ্ঞাসা করতে হবে, তখন তার মুখের জড়তা কেটে যাবে। আবার আমি রিপিট করছি ছোট্টময় শিশুদের জন্য, ছোট্ট মামার বন্ধুদের জন্য, কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া পড়িতে হয়, অর্থাৎ কলকলা করিয়া পড়িতে হয়। আরেকটি বিষয় আমি জানা রাখছি, কলকলা অর্থ কী? কলকলা অর্থ হচ্ছে ধাক্কা দিয়ে পড়া, রিপিট উচ্চারণ হওয়া, সাউন্ড হওয়া। তাহলে কলকলা পাঁচটি, কফ, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে ধাক্কা দেওয়া পড়িতে হয়। তাহলে কুরআন মাজিদ ও তাজবিদ, কুরআন মাজিদ ও তাজবিদ কিতাবের আঠাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের পাঠদান রয়েছে ইবতেদায়ি প্রথম শ্রেণীর কলকলা সহ উচ্চারণ। তাহলে আমরা কলকলা সহ কীভাবে আমরা উচ্চারণ করবো সেটা আমরা জানবো। হা বা জবর হাব, প্রথম হায়জা বাইরে ধরবে, হা বা জবর হাব, আমরা একবার বানান করবো, তিনবার উচ্চারণ করবো, হাব হাব হাব। আবার হা বা জেরি হিব, হা বা জেরি হিব, হা বা জেরি হিব, হা বা ফিস হুব, হুব হুব। তারপর দ্বিতীয় নাম্বার পাঠদান আমরা কিভাবে শিখব? হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, হা জিম জের হিজ, হা জিম জের হিজ, হা জিম জের হিজ, হা জিম পেশ হুজ, হা জিম পেশ হুজ। প্রিয় শিক্ষার্থী বলছিলাম, তাহলে আমরা একটা পড়া বারংবার পড়ার চেষ্টা করব, মুখের জড়তা কেটে যাবে আশা করছি ইনশাআল্লাহ।
তৃতীয় নম্বর লাইন, হামজা কফ জবর আ ক, হামজা কফ জবর আ ক, হামজা কফ জবর আ ক, হামজা কফ জের ই ক, হামজা কফ জের ই ক, হামজা কফ জের ই ক, হামজা কফ ফেশ ও ক, হামজা কফ ফেশ ও ক, হামজা কফ ফেশ ও ক, হামজা জিম জবর আজ, হামজা জিম জবর আজ, হামজা জিম জের ইজ, হামজা জিম পেশ উজ, আজ ইজ উজ, হাব হিব হুব, হাজ হিজ হুজ, আক ইক উক, আজ ইজ উজ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ছাব্বিশ নম্বর ক্লাস সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলার অফুরন্ত রহমত ছিল। গার্ডিয়ানদের উদ্দেশ্যে আমি এই মুহূর্তে বলবো, আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলছি, আমাদের এই প্রোগ্রামগুলো যে আপনি ধারাবাহিকভাবে যদি দেখেন, আপনি বাসার মধ্যে কোরআন মাজিদ ও তাজবিদ কিতাবটা পড়ানোর জন্য হোম টিচার রেখে আপনার সন্তানকে পড়াতে হবে না, আপনি নিজেই তাকে পাঠদান করাতে পারবেন। শুধুমাত্র আমাদের প্রোগ্রামের দিকে একটু চোখ বুলালেই হবে। আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানদেরকে হক্কানি আলেম বা আলেম হিসেবে কবুল করুক। আপনারা যারা চাচ্ছেন দিনের প্রচার আপনি এগিয়ে আসবেন, তারা আমাদের প্রোগ্রামগুলো আপনি শেয়ার করে দেন, দিনের প্রচারে আপনি এগিয়ে আসুন। আমাদের প্রতিটি প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।